নদীমাতৃক দেশ বাংলাদেশ। অসংখ্য নদ নদী হাওর বাওর জালের মতো ছড়িয়ে আছে বাংলাদেশের বুক চিরে। নদী তার নিজস্ব রূপে নিজেকে মেলে ধরেছে ছয়টি ভিন্ন ঋতুতে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধিতে নদী তার আপন মহিমা বিস্তার লাভ করেছে এদেশের প্রান্তরে প্রান্তরে। বাঙালির জীবনযাত্রার মান বৃদ্ধিতে নদীর ভূমিকা অপরিহার্য। তেমনি নদী ভাঙ্গন একটি প্রাকৃতিক ঘটনা। সাধারণ অর্থে নদী ভাঙ্গন বলতে নদীর পানি প্রবাহের ফলে নদীর তীর বা পাড়ের ভাঙ্গনকে বোঝায়। সমগ্র বিশ্বে নদী ভাঙ্গন একটি অন্যতম প্রাকৃতিক দুর্যোগ হিসেবে পরিচিত। নদীর পাড়ের বাসিন্দাদের কাছে এ এক আতঙ্কের নাম ভাঙ্গন। দেশে প্রতি বছরই বিস্তীর্ণ এলাকায় নদী ভাঙ্গনের শিকার হয়। এতে বসতবাড়ি, জায়গা জমি সব হারিয়ে নিঃস্ব হচ্ছে হাজার হাজার পরিবার। রাস্তাঘাট, হাটবাজার, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। বাংলাদেশ পরিবেশ আন্দোলনের এক জরিপে বলা হয়, ভাঙনে প্রতি বছর প্রায় ৬,০০০ হেক্টর জমি নদীর গর্ভে বিলীন হয়। বিশেষজ্ঞদের মতে, নদীর গতি রোখার চেষ্টার কারণে নদীর ভাঙ্গন ঘটে। নদীতে বাঁধ দেওয়া, অপরিকল্পিতভাবে নদীর গতিপথ পরিবর্তনের চেষ্টা নদী ভাঙ্গনের এক অন্যতম কারণ। এই নদী ভাঙ্গন রোধে ইতিমধ্যে বাংলাদেশ সরকার নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। তার মধ্যে দেশের উপকূলীয় এলাকায় কংক্রিট সিসি ব্লক ব্যবহারের মাধ্যমে বেড়িবাঁধ নির্মাণ অন্যতম। বিগত সময়গুলোতে তরল কংক্রিট মিক্সিংয়ের মাধ্যমে কংক্রিট সিসি তৈরি করা হতো, কিন্তু বর্তমানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে হাইড্রোলিক প্রেসের মাধ্যমে ড্রাই কংক্রিট মিক্সিং দ্বারা কংক্রিট সিসি ব্লক তৈরি করা হচ্ছে। বাংলাদেশে এই প্রথম বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড তৈরি করেছে হাইড্রোলিক কংক্রিট সিসি ব্লক তৈরির মেশিন। এই মেশিন দিয়ে প্রতি প্রেসে সিসি ব্লক উৎপাদন করতে পারবেন 500 বাই 500 বাই 500 মিলিমিটার সাইজের দুইটি ব্লক। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের তৈরি এই মেশিনটি সিসি ব্লক উৎপাদনের ক্ষেত্রে সময় ও শ্রমিকের ব্যবহার বাঁচিয়ে দেবে কয়েক গুণ, যা আপনার ব্যবসাকে করবে আরও উন্নয়নমুখী। এই মেশিনটি নিতে আজই যোগাযোগ করুন Bangladesh hydraulic company limited, Mahadevpur, Ghior, Manikganj.